মতুয়ারা কি মুসলমান? তৃণমূল কি করতে চাইছে এটা? সমস্ত হিন্দু সমাজকে ভেঙে ভেঙে টুকরো করে দাও, হিন্দুদের ভাগ করো আর দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসদের মতো হিন্দুদেরকে খুন করো। মমতাবালা ঠাকুর বলছেন না, এটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মতুয়ারা ঐক্যবদ্ধ এবং মতুয়ারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। যে প্রতারণার শিকার হয়েছে এগারো থেকে উনিশ মতুয়ারা, মতুয়ারা আর তৃণমূলকে বিশ্বাস করে না। মমতার রাজত্বে সবচেয়ে বেশি অসুরক্ষিত, সবচেয়ে বেশি আক্রান্ত বাঙালিরা।
একেবারে মমতাবালা ঠাকুরকে দেখা গেল তিনি এবার বলছেন যে শান্তনু ঠাকুর যিনি রয়েছেন তিনি একেবারে মতুয়া যারা রয়েছে তাদেরকে হিন্দু প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে।
মতুয়ারা কি মুসলমান? তৃণমূল কি করতে চাইছে এটা? তৃণমূল কি করতে চাইছে? তৃণমূলের উদ্দেশ্য কি? প্রথমে বাঙালি, বিহারি, মারাঠি, গুজরাটি, বাঙালি, অবাঙালি বলে হিন্দুদের মধ্যে বিভাজন লাগালো। এখন আবার বলছে মতুয়ারা হিন্দু নয়, মতুয়াদের নাকি হিন্দু বানানো হচ্ছে। তাহলে আমরা যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের উপাসনা করি, পুজো করি, তারা কারা? মতুয়ারা হিন্দু, মানে কি নতুন করে হিন্দু বানানো হবে? হিন্দুদের মধ্যেই বিভাজন তৈরির চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস। এরা হিন্দুদের ভাঙতে চায়, হিন্দুদের ঐক্যকে নষ্ট করতে চায়, হিন্দুদের দুর্বল বানাতে চায়। বলুন না, শিয়া আর সুন্নি আলাদা, আহমদিয়া আলাদা, বলুন না, এই এই বিভাজনগুলো একটু দেখি না, শুনি না, করতে পারবেন? হিম্মত আছে? মুসলমান সম্প্রদায়ের মধ্যে, তাদের সমাজের মধ্যে যে ধরনের আমরা দেখতে পাই বিভিন্ন মানে পন্থ রয়েছে, বিভিন্ন ধরনের বিভাজন রয়েছে, সেইগুলোকে নিয়ে একটু আলোচনা হোক না। না, হিন্দুদেরকে ভাঙতে হবে, মতুয়া হিন্দু নয়। কিছুদিন আগে আবার ওনাদের আবার কি একজন বীরবাহা হাঁসদা রয়েছে, তিনিও বলেছিলেন যে এরা আদিবাসীরা, সাঁওতালরা হিন্দু নয়। সমস্ত হিন্দু সমাজকে ভেঙে ভেঙে টুকরো করে দাও, হিন্দুদের ভাগ করো আর দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসদের মতো হিন্দুদেরকে খুন করো। ভাগ করো, আলাদা করো, ঐক্য নষ্ট করো আর হিন্দুদেরকে শোষণ করো, হিন্দুদের অত্যাচার করো। এটাই তো মানে দীর্ঘদিন ধরে এটা ব্রিটিশের পরিকল্পনা, ব্রিটিশের পরিকল্পনার, ব্রিটিশের চেতনাকে, ব্রিটিশদের হিন্দু বিরোধী চেতনাকে যারা আজকে বহন করে চলেছে রাজনৈতিক উত্তরাধিকার সূত্রে, এই তৃণমূল, তারপর এই সিপিএম, এই কংগ্রেস, এরা হিন্দুদেরকে ভাগ করতে চায়। কিন্তু এরা কিন্তু মুসলমানদের নিয়ে এদের বলার হিম্মত নেই। মমতাবালা ঠাকুর বলছেন না, এটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মতুয়ারা ঐক্যবদ্ধ এবং মতুয়ারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। যে প্রতারণার শিকার হয়েছে এগারো থেকে উনিশ মতুয়ারা, মতুয়ারা আর তৃণমূলকে বিশ্বাস করে না। এতে তৃণমূলের গাত্রদাহ হচ্ছে। তাই তৃণমূল ঘোষণা করে দিয়েছে মতুয়ারা হিন্দু নয়। এটা অত্যন্ত ভয়ানক একটি নিদর্শন আমরা যা দেখতে পাচ্ছি। আমি সমস্ত হিন্দু সমাজকে বলবো ঐক্যবদ্ধ থাকতে, না হলে এই তৃণমূল কংগ্রেস কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকেও মতুয়ারা যেভাবে বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে, এরা এখানে তাই করতে চায়।
আমরা একেবারে দেখেছিলাম যে বাংলার বাইরে বাংলা বললে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এমনই এজেন্ডা ছড়িয়েছিল তৃণমূল কংগ্রেস। আমরা দেখলাম কলকাতার বুকেও একই ঘটনা ঘটলো, সেখানে একেবারে চুপ মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন চুপ?
বৈঠকখানা বাজারে যেই অঞ্চলে শিয়ালদায় ঘটেছে, যারা বাংলা বলায় ছেলেদেরকে আক্রমণ করেছে, তারা কারা? তারা তারা তো সব মমতার দুধেল গাই। তারা কারা? তারা তো সব ওই স্থানীয় ওই সাতচল্লিশ আটচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলরদের ঘনিষ্ঠ। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় চুপ। এত বড় বড় বাংলা, বাঙালিয়ানা, বাংলা ভাষা, বাংলা বললে এই অত্যাচার, এইসব বলছেন। পশ্চিমবঙ্গের বুকে, কলকাতার বুকে, শিয়ালদায় বাংলা বললে যদি বাঙালি ছেলেদের উপর আক্রমণ হয়, কোন বিজেপির মুখ্যমন্ত্রীকে দায়ী করবেন? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদের নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়কের নাম নয়না বন্দ্যোপাধ্যায়, পুলিশ এই মেয়রের নাম ফিরহাদ হাকিম। আমরা তো বারবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলা বাঙালিয়ানার যে আবেগ, বাংলা বাঙালিয়ানা যে নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বীরত্ব মহানত্ব জাহির করতে চাইছে, এটা সম্পূর্ণ ভোটের জন্য। পশ্চিমবঙ্গের বুকে শেষ এক মাসে যে সংখ্যক বাঙালি অত্যাচারিত হয়েছে, আক্রান্ত হয়েছে, খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, সারা ভারতবর্ষে বিগত পাঁচ বছরে হয়নি। মমতার রাজত্বে সবচেয়ে বেশি অসুরক্ষিত, সবচেয়ে বেশি আক্রান্ত বাঙালিরা। যে সংখ্যক বাঙালি ছেলেকে আত্মহত্যা করতে হচ্ছে চাকরি না পেয়ে, যে সংখ্যক বাঙালি মেয়েকে ধর্ষিতা হতে হচ্ছে কসবা থেকে আরজিকর, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করতে পারেন? আজ শিয়ালদার ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত পুলিশ মন্ত্রী হিসেবে ইস্তফা দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, সেই অবস্থায় তার শহর মানে রাজ্যের রাজধানীতে বাংলা বলায় রক্তা রক্ত ঝরছে বাঙালির। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পদটা ছেড়ে দিন, বিজেপির পুলিশ মন্ত্রী এখানে বসুক, বাঙালির গায়ে মানে বাঙালির কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না, গায়ে হাত তোলা তো অনেক দূরের কথা। বাঙালিকে সুরক্ষা দেবে বিজেপি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাকে, হরগোবিন্দ দাস, চন্দন দাস বাঙালি হয়েও খুন হবে, অভয়া থেকে কসবা ল কলেজ বাঙালি হয়েও মেয়েরা গণধর্ষিতা হবে, খুন হবে, এবং বাঙালিকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজে যেতে হবে। বিজেপির সরকার আসবে, বাঙালিরা বাংলার মাটিতে কাজ পাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে পরিযায়ী শ্রমিকরা ফিরে আসুন, পাঁচ হাজার টাকা করে মাসে দেবো।
ওটা তো মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী নয়, রোহিঙ্গাশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রীর ওই দুধের ভোট ব্যাংক ওই শ্রমশ্রী প্রকল্পে টাকা পাবে। বাইরের রাজ্যে যারা কাজ করে, আপনি এমন একটা রাজ্যের দেখান শ্রমিক যে পাঁচ হাজার টাকা কাজ করে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, ন্যূনতম তিরিশ হাজার টাকা তারা রোজগার করে। তারা পাঁচ হাজার টাকা নিতে আসবে? কারা নিতে আসবে? যারা ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে খোলা সীমান্ত দিয়ে ঢুকছে বাংলাদেশি অনুপ্রবেশকারীগুলো, সাদরাডির মতো জঙ্গি, লাভলি খাতুন, শেফালি খাতুন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকার ভিক্ষে সন্তুষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বোমা বাঁধা যাবে, ভোটের সময় সন্ত্রাস করা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হয়ে হিন্দুদের ওপর অত্যাচার করা যাবে, দুধেল গাই হয়ে হিন্দুদের ওপর নারকীয় অত্যাচার করব আমরা। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, জিহাদি, জামাতি, এই ভোট ব্যাংকটা, তারা পাঁচ হাজার টাকায় খুশি। কোনো কোনো পরিযায়ী শ্রমিক আপনি দেখান না, আপনার পাড়ায় আপনারা একটা প্রতিবেদন করুন, দেখান যে পাঁচ হাজার টাকার এই ভিক্ষাশ্রী নিতে একজন পরিযায়ী শ্রমিক এসেছেন। আমি আপনাদের অনুরোধ করলাম, দেখান, কেউ আসবে না। এটা তৃণমূল কংগ্রেস ভোটের আগে তেরো চোদ্দ হাজার কোটি টাকা বাজেট হয়েছে এক বছরের, এই তেরো চোদ্দ হাজার কোটি টাকা তারা তাদের ক্যাডারদেরকে দেবে পরিযায়ী শ্রমিকের নাম করে, কারণ বাংলায় তো এমনিই চাকরি নেই, বলে দেবে, দেখিয়ে দেবে, এই দেখো তৃণমূলের ছেলেগুলোই সব পরিযায়ী শ্রমিক, এদেরকে দিয়ে দিয়ে মাসে পাঁচ হাজার টাকা গুন্ডাদের গুন্ডা ভাতা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।